আচ্ছা, এই গরমের একটু বেলার দিকে কিংবা খাওয়ার শেষ পাতে যদি ঠান্ডা ঠান্ডা দই হয়, খাওয়াটা কীরকম হয় বলুন তো? আর সেই দইটা যদি হয় আম দই, তাহলে তো সোনায় সোহাগা, কোনো কথাই হবে না। আজ আমার রান্নাঘরে তাই তৈরি হচ্ছে আম দই। পাকা আম থাকতে থাকতে এই দই অবশ্যই একবার তৈরি করে খান। দই তৈরি করার জন্য দুধটা আমি ঘন করব, তাই গ্যাসে বসিয়ে দিয়েছি। হাফ লিটার দুধে দিয়েছি ছোট 1 কাপ চিনি আর 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ বা ক্রিম অবশ্যই মেশাবার চেষ্টা করবেন, তাহলে দইয়ের স্বাদ বা ঘনত্ব দুটোই খুব সুন্দর হবে। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আগেই তো বললাম তৈরি করছি আম দই, তাই আম তো প্রয়োজনই। একটা আমের আঠি বাদ দিয়ে বাকি অংশটুকু নিয়েছি। এই শাঁসটা নিয়ে এটাকে এবার খোসার থেকে বার করে নিতে হবে। আপনারা খোসাটা ছাড়িয়ে শুধু আমটাও নিয়ে নিতে পারেন। তারপর এটাকে বেটে নিতে হবে। আমি কিন্তু বাটার জন্য মিক্সি ব্যবহার করব, সেই জন্য মিক্সির জারে আমগুলো দিয়ে বেটে নিলাম। বাটার পর কিন্তু ছেঁকে নিতে হবে, কারণ এই আমটায় না থাকলেও অনেক আমে কিন্তু
আঁশ থাকে, আঁশটা
দইয়ের খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে না। এবার এই আমের পাল্পটা একটু কড়াইতে দিয়ে অল্প আঁচে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ ঘন হয়ে আসা অবধি এটা নাড়তে হবে মিনিট পাঁচেক ধরে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন। তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা শেয়ারে আমি অনেকের কাছে পৌঁছে যাব। আমটা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নিয়ে তার মধ্যে মিশিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা টক দই। টক দই এখানে আমি বড় 2 চামচ ব্যবহার করলাম। এই টক দই দই পাতার সময় তো একটুখানি দিতেই হবে, কারণ দইয়ের বীজ না দিলে কিন্তু দই বসবে না। এবার যে দুধটা জাল করে রেখেছিলাম সেটা উষ্ণ অবস্থায়, মানে আপনি আঙুল দিলে আঙুলে গরম লাগবে কিন্তু ছ্যাঁকা লাগবে না, সেই রকম আঙুলটা ডোবাতে পারবেন যখন, সেই রকম গরম অবস্থায় এই আমের সঙ্গে মিশিয়ে দিতে হবে। একটু একটু করে মেশাবেন যাতে খুব ভালো করে মিশ্রণটা তৈরি হয়, একটা মসৃণ মিশ্রণ তৈরি হয়, এমনভাবে আমের সঙ্গে দুধটা মিশিয়ে নিতে হবে। তারপর যে পাত্রে দই বসাবেন সেটা একটা বড় এয়ারটাইট কন্টেনারের মধ্যে দিয়ে তোয়ালে দিয়ে চাপা দিয়ে রেখে দিন সারা রাত্রিরের জন্য। 6-7 ঘন্টা হলেই এই গরমে দই কিন্তু ভালোভাবেই বসে যাবে, অতক্ষণও হয়তো লাগবে না। তাও এই সময়টুকু কিন্তু একদমই নাড়াচাড়া করবেন না, দইটা বসতে দিন। দেখুন দইটা কি সুন্দরভাবে বসে গেছে। এবার পরিবেশন করুন মনের মতো করে। এই দই দোকান থেকে যেরকম দই কেনেন তার থেকে স্বাদ কিন্তু অনেক বেশি হয়, কারণ আপনি আপনার পরিমাণ মতো ভালো জিনিস দিয়ে দইটা তৈরি করবেন। আর আম থাকতে থাকতে অবশ্যই এই দই একবার বানিয়ে ফেলুন। বানালে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কীরকম হলো। ভিডিওটা শেষ পর্যন্ত যারা সাথে থাকলেন তারা বরাবরের জন্য এইভাবে সাথে থাকার চেষ্টা করবেন। আর এতক্ষণ সাথ দেওয়ার জন্য সকলকে অনেক ধন্যবাদ।